কাফেররা কত টাকা অমানুষ হলে মসজিদে আজান দিয়েছে, আজানরত অবস্থায় মুসলমান ভাইটিকে বোমা মেরে উড়িয়ে দিল। আমরা মুসলিম হিসাবে খুবই নিকৃষ্ট একটা জাতি হিসাবে আজ পরিচিতি পেলাম, কেননা দুইশো কোটিরও বেশি আমাদের এই মুসলমান আমরা বাস করি পৃথিবীতে। কারো মনে কি বিন্দু পরিমাণে মায়া হয় না যে আমরা গাজাবাসীর পক্ষে দাঁড়াই। ছোট্ট একটি শিশু কীভাবে তার মাকে ডাকতেছে সেটা আমরা দেখতে পারতাছি। তো একটা কথা বলতে চাই, এ কাফেররা তোমরা তৈরি থাকো, হয়তোবা তোমাদের ধ্বংস খুব নিকটে চলে আসছে। কেননা তোমরা যে অত্যাচার মুসলমানের উপর করতেছো এটা বেশি দিন টিকবে না, আল্লাহ তাআলা এটা সহ্য করবে না।
ولا تحسبن الذين.
ভিডিওতে আমরা দেখতে পারতেছি যে গাজাবাসীকে ধ্বংস করার জন্য তারা ড্রোন দিয়ে খুঁজে খুঁজে মানুষ মারতেছে। হয়তো বা কয়েক ঘন্টার মধ্যে গাজাবাসী সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে, কিন্তু তাদের একটা আক্ষেপ রয়ে যাবে যে তারা মুসলমান এবং পুরো পৃথিবীর কাছে সাহায্য চাইছিল কিন্তু তারা পায় নাই। তারা হয়তোবা আল্লাহ তাআলার কাছে একটাই দাবি জানাবে যে আল্লাহ দেখো, দুনিয়ার ভিতরে আমরা তোমার মুসলিম বান্দাদের কাছে সাহায্য চাইছিলাম কিন্তু তারা দেয় না, এর বিচার তুমি করো। অবশ্যই মহান আল্লাহ তাআলা এর বিচার করবেন, কারণ কতটা নিকৃষ্ট হলে মানুষ ড্রোনদা খুঁজে খুঁজে এভাবে মানুষকে মারতে পারে তার চিন্তার ধারণার বাইরে।
وظن أنه الفراق.
ইতিহাস হয়ে থাকবে যেখানে মানুষের বাড়ির শহর আর গাজা হয়েছিল কবরের শহর, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছিল। তো অবশেষে একটাই কথা বলতে চাই, আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। এর বিচার অবশ্যই পুরো পৃথিবীর উপর পড়বে প্রভাব। দেখবেন আপনারা অবশ্যই নিশ্চিত থাকেন যে এর প্রভাব পড়বে। গাজাবাসীর যে উপর যে অত্যাচার হয়েছে আল্লাহ কখনো ছাড়বেন না এটা।